চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুকুরিয়া সাধনপুর এলাকায় লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, চাঁদপুর বেলগাঁও চা বাগান। বিস্তারিত শুনুন কে এম মুরাদের প্রতিবেদনে। তিন হাজার চারশো একর জমি জুড়ে বিস্তৃত এই বাগান শুধু চা চাষের জায়গা নয়, প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ পর্যটন কেন্দ্র। অথচ আশ্চর্যের বিষয়, স্থানীয় অনেকেই জানেন না যে বাঁশখালীতেই এমন এক বিশাল সুন্দর স্থান রয়েছে। চট্টগ্রাম শহর থেকে এখানে আসা খুবই সহজ। বাস বা সিএনজি যোগে প্রথমে নামতে হবে বাঁশখালী প্রবেশমুখ চাঁদপুরে। সেখান থেকে সিএনজি বা অটোরিকশায় পুকুরিয়া চৌমুহনী হয়ে সরাসরি পৌঁছে যাবেন চা বাগানে। ভাড়া পড়বে জনপ্রতি মাত্র চল্লিশ থেকে ষাট টাকা। সবচেয়ে ভালো খবর হলো, এখানে প্রবেশের জন্য কোনো টিকিট বা রসিদ লাগে না। বাগানে ঢুকলেই আপনাকে স্বাগত জানাবে টাটকা হাওয়ার ঝাপটা, পাহাড়ি সবুজ আর অসীম প্রশান্তি। যতই উপরে উঠবেন, ততই চোখ জুড়াবে পাহাড় আর সারি সারি চা গাছ। চারপাশে ভেসে আসবে নানা পাখির ডাক, যা একেবারেই ফ্রি উপহার। এখানে চাইলে অনুমতি সাপেক্ষে দেখতে পারবেন কিভাবে তাজা চা পাতা থেকে তৈরি হয় এক কাপ সুগন্ধি চা। বাগানের ভেতরে রয়েছে নামাজের জন্য স্থানীয় মসজিদ ও পানির ব্যবস্থা। তবে ভ্রমণের সুবিধার জন্য নিজের সাথে হালকা নাস্তা ও পানীয় নিয়ে আসার পরামর্শ রইল। বর্তমানে চাঁদপুর বনাপুর থেকে চৌমুহনী পর্যন্ত সড়কের কাজ চলমান থাকায় প্রায় এক কিলোমিটার পথ হাঁটতে হতে পারে। তবে প্রকৃতির সৌন্দর্য আর চায়ের বাগানের অপরূপ দৃশ্য সেই কষ্ট মুহূর্তেই ভুলিয়ে দেবে। চাঁদপুর বেলগাঁও চা বাগান একটি অজানা অথচ অসাধারণ ভ্রমণ গন্তব্য। প্রকৃতির কোলে শান্তি খুঁজতে চাইলে বাঁশখালীর এই স্বর্গরাজ্যে ঘুরে আসতে ভুলবেন না।